আল্লাহ রব্বুল আলামিন পনেরো শত বছর আগে দুই দুটা সম্প্রদায়ের নাম বলেছেন। মুমিনদের কঠিন শত্রু হিসেবে মুমিনরা যাদেরকে পাবে তাদের একটা হলো ইহুদি, আরেকটা হলো মুশরিক। আজকে আমরা মিলায় দেখি পৃথিবীতে সবচাইতে বেশি মুসলমানদেরকে নির্যাতন করতেছে এর একটা জায়গা হলো ফিলিস্তিন, আর একটা জায়গা হলো কাশ্মীর। আর দুইটা জায়গাতে, একটাতে ইহুদিবাদী ইসরায়েল, আর একটাতে মুশরিক হিন্দুত্ববাদী মুশরিক পৌত্তলিক শক্তি মুসলমানদেরকে কি করতেছে? নির্যাতন করতেছে। তো এখন আল্লাহ যে কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, হে ঈমানদাররা তোমরা লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে কিংবা মুশরিকদেরকে বন্ধু বানায়ো না। আল্লাহ বলতেছেন ইহুদি খ্রিস্টান মুশরিকদেরকে বন্ধু বানায় না। ইহুদি খ্রিস্টান মুশরিকদেরকে বন্ধু বানালে কি হয়? হুজুর চলে আসছেন, লম্বা করবার সুযোগ নাই। ইস্ট ইন্ডিয়া কোম্পানির নাম শুনছেননি? ভারতবর্ষে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আসছিল কি দেশ দখল করার জন্য না ব্যবসা করার জন্য? কথা কয় না, ব্যবসা করার জন্য ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষে আবির্ভাব ঘটেছিল। প্রথমত ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্যবসা করবে, ব্যবসা করতেছে। হঠাৎ করে ব্যবসায়ীদের কেউ কেউ তাদের পণ্য হারায় যায়, চুরি হয়ে যায়, ব্যবসায়ীদের ব্যবসার ক্ষতি হয়ে যায়। এই বলে ভারতবর্ষের তৎকালীন যারা ক্ষমতাসীন তাদের কাছ থেকে বাহিনী কিসের জন্য? তাদের নিরাপত্তার জন্য। ব্যবসা করবে, ব্যবসা প্রতিষ্ঠান রক্ষা করার জন্য কি লাগবে? নিরাপত্তা। ওই নিরাপত্তা কর্মী রাখতে গিয়া এক পর্যায়ে ওই ব্রিটিশ বেনিয়ারা, ইংরেজরা বাহিনী আনতে লাগলো। আর আমাদের মুসলমানদের মধ্য থেকে বা হিন্দুদের মধ্য থেকেও তৎকালীন যারা ভারতবর্ষের ক্ষমতাসীন ছিল তারা দেখলো ব্যবসা করবে, তাদের নিরাপত্তা তারা দিবে, সমস্যা কি? কি করলো? তাদেরকে বাহিনী আনতে দিল। বাহিনী আইসা কি করলো? ব্যবসায় করলো নাকি যখন দেখলো কিরে ভারতের যেই বাহিনী, এই বাহিনীর চাইতে তো আমগর বাহিনী শক্তিশালী, লড় রে মার। প্রিয় হাজিরিন, কথা লম্বা করবার সুযোগ নাই। ইসলামের মৌলিক আকীদার একটা আকীদা হলো আল ওয়ালা ওয়াল বারা, আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য ঘৃণা।
আমি কোন শায়েখকে ভালোবাসি সেটা আল্লাহর জন্য, আমি কোন বক্তাকে ভালোবাসি সেটা আল্লাহর জন্য হতে হবে, আমি কোন নেতাকে ভালোবাসি সেটাও আল্লাহর জন্য হতে হবে, আমি কোন নেত্রীকে ভালোবাসি সেটাও আল্লাহর জন্য হতে হবে। আমার আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নেওয়া কোন নেতা নেত্রী, কোন শায়েখকে আমি ভালোবাসি না। এটা ইসলামের আকীদা, এটা মৌলিক আকীদা। ইস্ট ইন্ডিয়া কোম্পানি যদি ব্যবসা করবার সুরতে ভারতবর্ষে আইসা দেশ দখল করতে পারে, ইন্ডিয়ার পৌত্তলিক দাদা বাবুরা আমাদের দেশে ট্রেন নিয়ে ডুইকাও কি দেশ দখল করতে পারে না? কথা কন না, পারে কি পারে না? ও মুসলিম যুবকেরা, তোমাদের চিৎকারের জন্য কথাগুলো বলছি না, তোমরা একটু জজবা দেখাবে এজন্য বলতেছি না। আমরা জানি এই জজবার দর কত বেশি, কত দূর যাবে, কিন্তু তোমাদেরকে সচেতন করার দায়িত্ব আমাদের। আমরা একটা পাম্পে দাঁড়ালে গ্যাস নিতে এত লম্বা লম্বা সিরিয়াল থাকার পরেও হুজুরে গ্যাসটা আগে দিয়ে দে, এক কাপ চা খাওয়াইতে পারলে, একটু ঠান্ডা পানীয় খাওয়াইতে পারলে মানুষ অনেক খুশি, একটু মুসাফা করতে পারলে অনেক খুশি। আরে যাদেরকে এত সম্মান মানুষ করে, এদেশের মানুষ আলেমদেরকে ভালোবাসে, এই গরমের মধ্যে হাজার হাজার মানুষ আলোচনা শুনে, এজন্য আমাদের দায়বদ্ধতাও অনেক বেশি, দায়িত্ব অনেক বেশি। এই দায়িত্ববোধ থেকে বলতেছি, যে অবস্থা শুরু হয়েছে, ও প্রিয় মুসলিম যুবক সচেতন হও, যে অবস্থা শুরু হয়েছে, ইন্ডিয়ার দালাল, এই ভারতীয়দের দালাল, এই পৌত্তলিকদের দালাল এত গভীরে ঢুকেছে, বেশি দিন নয় ফিলিস্তিন কাশ্মীরের আরাকানের অবস্থা বাঙালি মুসলিমদের হওয়া খুব বেশি সময় নাই, খুব বেশি সময় বাকি নাই। দায়বদ্ধতা থেকে কথাগুলো বলতেছি। আপনি কি দেখতেছেন? আপনি দেখেন তিস্তা আমরা কি পাচ্ছি? তিস্তার পানি পাচ্ছি? কথা কয় না। ফারাক্কাবাদ ছেড়ে দিয়ে যখন আমাদের দেশে পানির প্রয়োজন নাই, তখন পানি ছেড়ে দিয়ে সিলেটে রংপুরের মানুষদেরকে জানোয়ার কেউ যেভাবে পানি দিয়ে মানুষ বাসায় না, এইভাবে আমার আপনার দেশের মানুষকে বাসায় মেরে ফেলায়। হে ভাই, একটা কথা ছড় হয়েছে, কিশোরগঞ্জের ইটনা মিঠামইন এলাকায় এক রাস্তা হয়েছে বড়, এই রাস্তার জন্য সিলেটের নাকি বন্যা হয়। বুয়া কথা মিয়া, ভারতের কারণে সিলেটে বন্যা হয়। ওই কথা যাতে না রটে এজন্য ভারতের দালালরা এদেশে বসে বসে এই নিউজগুলো ভাইরাল করে।
ভারতের কারণে সিলেটে, আরে ভাই আমাদের দেশে কোনো বৃষ্টিই নাই, এরপরে ভয়াবহ বন্যা। কথা কয় না, খুব বেশি বৃষ্টি লাগে ভারত। সিলেটে যখন এইবার না অনেক বৃষ্টি হয়েছে, কিন্তু সিলেটে কয়েকবার বন্যা হয়ে গেছে। বাংলাদেশে খুব বৃষ্টি হয়েছিল, কেন হয়েছে? আমাদের যখন পানির দরকার নাই তখন আমাদেরকে পানি দিয়ে কি করে? বাসায় ফেলে। ও ভাই, কথাগুলো খুবই খতরনাক, খুবই বিপজ্জনক, আমরা জানি ভাই খুবই বিপজ্জনক। নিজের লাইফের রিস্ক আছে হাদিয়া তুহফার জন্য, এই যশ খ্যাতির জন্য, কিংবা একটু স্লোগান মারবেন আল্লাহ, এজন্য এই কথাগুলো বলি না। কিন্তু এ জাতিকে সজাগ না করলে আল্লাহর কাছে ধরা খেয়ে যাব। যেহেতু এই মানুষগুলো আমাদের জন্য বসে থাকে, মানুষগুলো চায় আমাদের মুখ থেকে কিছু কথা শুনবে, সেই দায় দায় দায়বদ্ধতা থেকে, সেই দায়িত্ব থেকে, নাহলে আল্লাহ তো জিভ কেটে ফেলবে। এই জন্য কথাগুলো বলতেছি। আমাদের যখন দরকার নাই পানির, তখন আমাদেরকে পানি দিয়া বাসায় ফেলে, মাইরা ফেলে। আর আমাদের জন্য পানির যখন হাহাকার, রংপুরের বিভিন্ন অঞ্চলের মুসলমান মানুষ যখন রংপুরের মানুষেরা একটু পানির জন্য তাদের ক্ষেত চাষ করতে পারে না, তখন তিস্তার বাঁধ আটকায় দিয়া এই অঞ্চলটা মরুভূমি বানায় দেয়। এই তো বন্ধুত্বের নমুনা নাকি? এটা কি বন্ধুত্ব না প্রভুত্ব? এই কথা কেন, এটা কি বন্ধুত্ব না প্রভুত্ব? হ্যাঁ, এটা তো দাস মনিবের সম্পর্ক, এটা বন্ধুত্বের সম্পর্ক না। প্রিয় হাজিরিন, প্রিয় হাজিরিন, আমরা কতদিন কথা বলতে পারবো বা আসলেই কথা বলা সম্ভব হবে কিনা, এটা আল্লাহ পাকের ইচ্ছা। এই দুনিয়ার কোন ক্ষমতাসীনদের পরোয়া করে দুনিয়ার ক্ষমতাসীনরা কতটুকু বলতে দিবে কতটুকু বলতে দিবে না, এ চিন্তা করে আল্লাহ কখনো কথা বলিনি। কারণ জেলখানায় যখন থেকে হাদিসটা দেখেছি, হাদিসে কুদসি, আল্লাহ পাক বলেছেন, হে আমার বান্দা শুনে রাখো, জেনে রাখো, যতদিন আমার ক্ষমতা আছে তোমরা পৃথিবীর কোনো ক্ষমতাসীনকে ভয় করো না। সুবহান, বিশ্বাস আছে তো? যতদিন আমার ক্ষমতা আছে, কে বলতেছেন? আল্লাহ বলতেছেন, যতদিন আমার ক্ষমতা আছে ততদিন তোমরা পৃথিবীর কোনো ক্ষমতাসীনকে কি করো না। এবং একথাও জেনে রাখো, আমার ক্ষমতা শেষ হবার নয়। সুবহানাল্লাহ। তাহলে আমরা কার ক্ষমতায় বিশ্বাসী? আল্লাহর ক্ষমতায় বিশ্বাসী হওয়ার কারণে এ কথাগুলো এখনো বলবার হিম্মত করি। কিন্তু মনে রাখবেন, ও জাতি, আপনারা যদি হুজুগেই থাকেন তাইলে খুব বেশি বলনেওয়ালা আর পাবেন না।
খুব বেশি বলনেওয়ালা পাবেন না, বলনেওয়ালার সংখ্যাটা কমে যাবে, চুপসেওয়ালার সংখ্যাটা বেড়ে যাবে। মাঠ কাঁপানো অনেক কথা বলনেওয়ালা লোক একসময় চুপসে যেতে বাধ্য হবে। কারণ কি? দিন শেষে যখন দেখবে বারবার জেলে যাওয়া, রিমান্ডে যাওয়া, এমনকি কঠিন থেকে কঠিন পরিস্থিতির মুখে পড়া লাগে, তখন কয়জনই আর বলবার জন্য হিম্মত করবে? কথা বলেন। আপনি হুজুগে দুইটা লাভ দিয়ে বসে থাকবেন আর শত শত আলেমদেরকে কারাগারে নিয়ে যাবে, আপনার কোনো অ্যাক্টিভ থাকবেন না, অ্যাক্টিভিটিস থাকবে না আপনার, তখন আর কি হবে? অ্যাক্টিভিটি না থাকলে আলেমদেরকে নিয়ে গেলে কয়জন পাবেন? কয়দিন শেখুল হাদিস আল্লামা মামুনুল হক কথা বলবেন? কয়দিন আল্লামা জুনায়েদ আল হাবিব কথা বলবেন? কয়দিন কথা বলবেন মুফতি সাখাওয়াত হোসেন রাজি? কয়দিন কথা বলতে পারবেন? প্রিয় ভাইরা আমার, এই উম্মার, এই জাতির জন্য যারা চিন্তা করে, যারা কথা বলে, এমন আলেমদেরকে সাপোর্ট দেওয়া, এমন আলেমদের দুর্দিনে বিপদে তাদের পাশে দাঁড়ানো আপনার আমার দায়িত্ব কিনা? এটাকে আলেমের ব্যক্তির জন্য, আলেমের ব্যক্তিগত কারণের জন্য, নাকি দ্বীনের জন্য? প্রিয় ভাইরা আমার, ইমানের জন্য, ইমানই ভ্রাতৃত্ববোধ থেকে, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন মুমিনের ভাই, সেখান থেকে আমাদেরকে দাঁড়াতে হবে। প্রিয় হাজিরিন, কথা লম্বা করবার সুযোগ নেই, শেষ কথা, শেষ দিকে চলে যাচ্ছি। আমাদেরকে তিস্তা ছেড়ে দিয়ে বন্যার পানিতে বাসিয়ে দিবেন, সুরমা ছেড়ে দিয়ে বন্যার পানিতে বাসিয়ে দিবেন, যখন পানির দরকার হবে দিবেন না। আমাদের সীমান্তে কাঁটাতারের বেড়ায় গুলি করে করে আমাদের ফেলানিকে মারবেন। আরো কত ফেলানি কতদিন মারা যাচ্ছে, সবগুলো নিউজ হয় না। বর্তমানে বাংলাদেশে সবচাইতে বেশি ভারতের দালাল যে সেক্টরটা, এটার নাম হলো মিডিয়া সেক্টর। বর্তমানে হিন্দুত্ববাদী ভারতের সবচাইতে বড় দালালটা হলো কোন সেক্টর? এই সেক্টর এত দালাল যে এরা রাসেল ভাইপার ছেড়ে দিবে, বাংলাদেশে ট্রেন ঢুকায় দিবে। হ্যাঁ, কথা বুঝেন? বুঝেন কথা? রাসেল ভাইপার সাপ ঢুকায় দিছে, এটা কিন্তু ঢুকছে কই? দেশে না মিডিয়ায়? কই ঢুকছে? এই মিডিয়াগুলোর ঘরে ঘরে, সময় টিভি, একাত্তর, এগুলোর ঘরে ঘরে।